নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমন ধান রোপণ মোটামুটি আমাদের সবারই হয়ে গেছে, অনেকের চাপান দেওয়া হয়েছে, প্রথম চাপান অথবা মানে কুড়ি পঁচিশ দিনের চাপানটা, অথবা কারো এখনও দেওয়া হয়নি। অনেকেই ভাবছেন যে জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গিয়েছে। যারা যে সমস্ত দর্শক আমার প্রথম দিকের ভিডিওগুলো দেখেছিলেন, আমি বলেছিলাম যে কি দিলে একদম জমিতে ঘাস সাধারণত হয় না। তো যারা সেই ভিডিও অনুযায়ী যারা অনেকেই প্রথম দিকে ঘাস মারা দিয়েছিলেন তাদের খুব ভালো কাজ হয়েছে এবং অনেকের শুধুমাত্র একটি গ্রুপের বেশিরভাগই কিন্তু ঘাস মারা সাধারণত জমিতে দিয়ে থাকে, সেটা হচ্ছে পেটিলাক্লোর। এটা বাদে কিন্তু অনেকে কিন্তু অনেক ধরনের আরও রয়েছে যেগুলো মিক্স করে দিলে জমিতে ঘাস হয় না, তো অনেকে কিন্তু দেয়নি এবং না দেওয়ার কারণে কিন্তু জমিতে এখন অনেক প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে এবং এই ঘাসকে নির্মূল করতে গেলে তার যে লেবারের প্রয়োজন, কিন্তু লেবারও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না এবং প্রচুর পরিমাণে একটা কিন্তু খরচা আমাদের জমিতে হয়ে যাচ্ছে। তো এই ঘাসকে নির্মূল করতে হলে আমাদের অবশ্যই স্প্রে করতে হবে। কোন স্প্রে করতে হবে, কিভাবে করতে হবে, স্প্রে করার সময় কি কি নিয়মগুলো আমাদের অবশ্যই মানতে হবে, না হলে কিন্তু বন্ধুরা আপনাদের জমিতে একদম কাজ হবে না। যদি এই ভুলগুলো, কোন ভুলগুলো করা যাবে না, এই ভুলগুলো করলে কিন্তু আপনাদের জমিতে ঘাস মারা, ভালো ভালো কোম্পানির ঘাস মারা স্প্রে করে কিন্তু একদম কাজ পাবেন না। তবে বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করতে করছি, আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, আশা করি বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা রয়েছেন, আমি পুরো সব টেকনিক্যালগুলো বলে দেবো, আপনারা আপনাদের এলাকায় যেটা পাবেন আপনারা কিন্তু সেটাই ব্যবহার করবেন, তাতে কিন্তু খুব ভালো কাজ হবে। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ আমি যে ঘাসমারাগুলো সম্পর্কে আলোচনা করব, এগুলো কিন্তু মোটামুটি ধানের বয়স মোটামুটি যখন কুড়ি দিন হয়ে যাবে, কুড়ি থেকে মোটামুটি চল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। যত সম্ভব ঘাসগুলো যখন দু থেকে তিন পাতা অবস্থায় হবে সেই অবস্থায় দিতে পারলে সবথেকে বেশি কার্যকরী হবে। তো বন্ধুরা, আমি মোটামুটি যে ঘাসগুলোর কথা বলছি আপনাদের, শ্যামা ঘাস, মোতা ঘাস, শুশুনি ঘাস, এছাড়াও দুব্বা ঘাস যেটা মোটা জলের দুব্বা রয়েছে, এটাও কিন্তু এই ঘাস মারাগুলো দিলে চলে যাবে। এছাড়াও দাঁতমারি, আমরুল, জলজ কচুরিপানা, তারপর হচ্ছে জংলি পাইজি, এই ঘাসগুলো কিন্তু আপনারা কিন্তু একদম নির্মূল করতে পারবেন। এছাড়াও যেগুলো রয়েছে কেলনা ঘাস আমরা বলে থাকি গ্রাম্য ভাষায়, এবং চেচকা ঘাস, সেটাও কিন্তু একদম চলে যাবে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এরকম একদম পাতলা চ্যাপ্টা পাতার ঘাস, যেগুলো একদম চ্যাপ্টা পাতা দেখুন, এগুলোও কিন্তু একদম চলে যাবে। তো সর্বপ্রথম আমাদের দুদেশেই সবথেকে যে বেশি পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে সেই, আমি টেকনিক্যাল সবগুলোরই বলে দেবো, টেকনিক্যালটা আমি বলছি বন্ধুরা, সেটা হচ্ছে বিস পাইরিব্যাক সোডিয়াম। এই বিস পাইরিব্যাক সোডিয়াম টেন পার্সেন্ট হিসেবে আমরা সাধারণত পেয়ে থাকি। এর সাথে অনেকে কিন্তু টু ফর্টি মিক্স করে দিতে দিয়ে থাকেন। তো যাদের একটু বেশি রয়েছে তারা একটু টু ফর্টি মোটামুটি টু ফর্টিটা মোটামুটি দু গ্রাম করে আপনারা লিটার হিসেবে দিয়ে স্প্রেটা করবেন। এর মধ্যে যেমন আমাদের ভারতে পাওয়া যায় পিআই এর নমিনি গোল্ড, এটা কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এই নমি গো নমিনি গোল্ডটা আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও ইউপিএল কোম্পানির স্টিডার নামে আপনারা পেয়ে যাবেন এই একই গ্রুপের। আচ্ছা, এছাড়াও রয়েছে আদামার নার্গিস, নার্গিস নামে আপনারা পেয়ে যাবেন। সেম টেকনিক্যাল আপনারা বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের দেশে ক্রিস নামে আপনারা পেয়ে যাবেন, এক্সট্রা পাওয়ার নামেও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অন্যান্যর মধ্যে আপনাদের ওখানে হ্যাসক্লিন, টভিট এগুলো দিয়ে যদি আপনারা যদি স্প্রেটা করেন তাহলে কিন্তু খুব ভালো কিন্তু কাজ হবে। এবার বলছি, আমি কিছু ভিডিও শুরু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে কি করলে কিন্তু আপনারা স্প্রে দিলেও কিন্তু কাজ হবে না। এই যে জমিটা দেখাচ্ছি আমি, এই জমিতে দেখুন ঘাস কিন্তু উপরে রয়েছে, দেখুন ঘাস কিন্তু উপরে রয়েছে, কিন্তু দেখুন জমিতে কিন্তু জল হালকা রয়েছে, হালকা রয়েছে, ঘাস কিন্তু জমির উপরেই কিন্তু ভেসে ভেসে আছে ঘাস। এমন এমন অবস্থায় কিন্তু যদি আপনারা দিয়ে থাকেন ঘাস মারা স্প্রে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই জমিতে কাজ করবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এত জল না থাকলেও চলবে, জমিতে যেন রস থাকে। যদি রস না থাকে জমিতে তাহলে কিন্তু, অর্থাৎ জমি যদি একটু যদি নরম না থাকে তাহলে কিন্তু ঘাস মারা কোনোভাবেই কাজ করবে না। আপনাদের যত দামি ওষুধ দেন না কেন আপনাদের কিন্তু পুরো টাকাটাই কিন্তু জলে যাবে বন্ধুরা, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এর যদি আমরা ডোজের কথায় আসি তাহলে বিসপাইরিব্যাক সোডিয়াম মোটামুটি আপনারা পনেরো লিটারের যে ট্যাঙ্ক হয় সেখানে আপনারা দশ এম এল হিসেবে কিন্তু দিয়ে স্প্রেটা করতে পারবেন। এর পরের যে টেকনিক্যালের কথা বলছি বন্ধুরা, এর পরের টেকনিক্যালটা মোটামুটি দুই দেশে যদি পাওয়া যায়, তার মধ্যে একটা এক বাংলাদেশে হয়তো পাওয়া নাও যেতে পারে, কিন্তু আমি মিক্সটা তবু বলছি। আমাদের ইন্ডিয়ায় রামসাইড কোম্পানির পাওয়া যাবে, আপনারা রামসাইড কোম্পানির এটা নিতে পারেন। সেটা হচ্ছে মেট মেটসালফিউরন মিথাইল এবং টেন পার্সেন্ট, এবং এর সাথে থাকবে হচ্ছে ক্লোরিমুরন ইথাইল। আমি ছবিতে দেখাচ্ছি এরকম হবে কৌটোটা। এটা মোটামুটি কৌটোটা একটা ছোটো কৌটো আসে হচ্ছে আট গ্রামের। আট গ্রামের কৌটায় মোটামুটি আপনারা দু বিঘা করতে পারেন। যদি বেশি ঘাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দেড় বিঘাতে আপনারা করতে পারেন এটাকে। তবে অল্প ঘাস হলে আপনারা দু বিঘায় এটা স্প্রে করতে পারবেন, আর যদি বেশি ঘাস হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এটাকে দেড় বিঘায় কমপ্লিট করে দেবেন। তো এই সেম টেকনিক্যাল মেটসালফিউরন মিথাইল এটা আপনারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে মোটামুটি এসিআই ক্রপ কেয়ারের জাম্প নামে আপনারা এই টেকনিক্যালটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ধানের জমিতে কিন্তু ঘাস কিন্তু একদম সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। শুধু বলে রাখি একটা কথা, যে ধান গাছের মতনই আরেকটা যে ঘাস হয় গচা, এটা কিন্তু সব টেকনিক্যালে কিন্তু মরে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। ঠিক ধান গাছের মতনই হবে দেখতে, এই যে দেখুন ধান গাছের মতনই হবে দেখতে। এর নামটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় বলে থাকি আমরা গচা ঘাস, এটা কিন্তু যাবে না। তো সেক্ষেত্রে আপনারা যদি এগুলো সাধারণত জমিতে কম হয়ে থাকে আপনারা হাত দিয়ে তুলে দিতে পারবেন। যদি কোনো জমিতে খুব অধিক পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে আমি আমি পরে বলে দেবো কোন টেকনিক্যালটা ব্যবহার করলে একদম নির্মূল হয়ে যাবে। এবার যে বন্ধুরা আসছি, এবার যে টেকনিক্যালটার আমি কথা বলবো এটা দুদেশেই পাওয়া যায়, সেটা হচ্ছে পেনাক্সোসুলাম টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। এবার পার্সেন্টেজটা কম বেশি হতে পারে, আমাদের ইন্ডিয়াতে কৃষি রসায়নের পাওয়া যায়। এটা আপনারা পঁচিশ থেকে তিরিশ এমএল পার ট্যাঙ্কে দিয়ে আপনারা স্প্রেটা করবেন, তাতে কিন্তু খুব ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। আশা করি সব ধরনের ঘাস মোটামুটি চলে যাবে। এবং বাংলাদেশে এই পেনোক্সোসুলাম two point seven percent O D যেটা রয়েছে, আপনাদের ওখানে বাংলাদেশে গ্রানাইট গ্রানাইট নামে আপনারা পেয়ে যাবেন অটোক্রপ কেয়ারে, আপনারা কিন্তু এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই এই এতগুলো কোম্পানির কথা বলার কারণ একটাই বন্ধুরা, বা এতগুলো টেকনিক্যাল বলার কারণ একটাই বন্ধুরা, কারণ সবখানে কিন্তু সব জিনিস সবসময় নাও পাওয়া যেতে পারে। হুম, আমি একটা বলে দিলাম নির্দিষ্ট করে, কিন্তু আপনারা সেটা আপনাদের ওখানে নাও পেতে পারেন। এই কারণে কিন্তু আমি এতগুলো টেকনিক্যালের কথা বললাম। আপনারা নিশ্চিন্তে কিন্তু এগুলো ইউজ করতে পারেন, খুব ভালো কাজ হবে। এবার যে টেকনিক্যালটার কথা বলবো, সবথেকে এতক্ষণ যতগুলো টেকনিক্যালে বলেছি সবথেকে ভালো টেকনিক্যাল, এবং এটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে কিন্তু দু তিন বছর যাবৎ ব্যবহৃত হয়ে আসছে দুদেশেই, সেটা হচ্ছে বায়ারের কাউন্সিল অ্যাক্টিভ। বায়ারের কাউন্সিল অ্যাক্টিভ, এতে কিন্তু সব ধরনের ঘাস মরবে এবং যে গচার কথা বললাম সেটাও মরে যাবে। এই যে ধানের গাছের মতো যে গাছটা হয় গচা, সেটাও মরে যাবে। এবং এর পাশাপাশি যত ধরনের ঘাস রয়েছে, মোটা দুব্বা, জল দুব্বা, সব তো চিকন দুব্বা, সব কিছু ঘাসগুলো কিন্তু এটা দিলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখতে হবে যে জল থাকা অবস্থায় কিন্তু অবশ্যই আপনারা কিন্তু জমিতে কিন্তু স্প্রে করবেন, মানে একদম খুব বেশি জলেও না বা খুব বেশি না, অর্থাৎ মোট কথা জমিতে রস থাকতে হবে, জমি যেন খুব শক্ত না হয় বা ফেটে না যায়। জমিতে অবশ্যই যদি পর্যাপ্ত পরিমাণে রস থাকে তবেই কিন্তু ঘাস মারা ভালোভাবে কাজ করবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই মিনিমাম অন্তত যেন ছ থেকে আট ঘন্টা যেন বৃষ্টি না পায়, ওয়েদার দেখে আপনারা এটাকে এই ঘাস মারাগুলো স্প্রে করবেন। কেননা বৃষ্টি যদি হয়ে যায় তাহলে কিন্তু ছ ঘন্টার আগে যদি বৃষ্টি হয়ে যায় এগুলো কিন্তু সঠিকভাবে কাজ নাও করতে পারে। এবং এর পাশাপাশি বলে রাখি, এই যে বাইরের কাউন্সিল অ্যাক্টিভটা আমি বললাম, এটা আপনারা দশ গ্রাম পার ট্যাঙ্কে আপনারা ইউজ করবেন, ন থেকে দশ গ্রাম, ওরা এ করে বলে থাকে নব্বই গ্রাম, তো সেই অনুপাতে কিন্তু দশ গ্রাম। এই দেখুন কি পরিমাণ ঘাস হয়েছে এখানে, এখানে অনেক ঘাস রয়েছে। তার মধ্যে দেখুন আমি যে একটু আগে বললাম এই যে এই ঘাসটা চিচকা আমরা বলি গ্রাম্য ভাষায়, সানলাইট পড়েছে যার কারণে এরকম আলো দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে চিহ্ন হচ্ছে এখানে, এই যে ফুল, হ্যাঁ, এগুলোও হয়ে থাকে। তো আশা করি আপনাদের এটা খুব ভালো কাজ। হ্যাঁ বন্ধুরা, আমি বাইরের কাউন্সিল অ্যাক্টিভের টেকনিক্যালটা বলতে ভুলে গেছিলাম। তো এর যে টেকনিক্যালটা সেটা হচ্ছে ট্রারিয়াফেমন টোয়েন্টি পার্সেন্ট এবং এর সাথে ইথক্সি সালফিউরিন রয়েছে টেন পার্সেন্ট ডাব্লিউজি। তো বলে দিলাম, এই টেকনিক্যালের যদি অন্য কোনো আপনারা ঘাস মারা বা হার্বিসাইড পেয়ে থাকেন সেটাও আপনারা ইউজ করুন, তাহলে কিন্তু ভালো কাজ করবে। এই যে বন্ধুরা, আমি যে একটা দেখাতে চাচ্ছিলাম যে গচা ঘাস কি, এই যে ধান গাছ, এর পাশেই দেখুন একটাই দেখুন বেরিয়েছে, এই যে দেখুন বেরিয়েছে, তুলে দেখে দেখুন ধান গাছের মতনই কিন্তু দেখতে। এটা হচ্ছে গচা গাছ, এটা সব ধরনের টেকনিক্যালে যায় না, এই বাইরের কাউন্সিল অ্যাক্টিভ যেটা রয়েছে এটাতেই কিন্তু ভালো যাবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ সব জায়গায় আগেই বলেছি সব টেকনিক্যাল পাওয়া যায় না। তাই আপনাদের এলাকায় এর মধ্যে যদি কোনো টেকনিক্যাল পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই সেটাকে ইউজ করুন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে। দেখুন কী পরিমাণে এগুলোতে ঘাস হয়েছে, এই ঘাস সব কিন্তু এই টেকনিক্যালগুলোর যে কোনো একটা টেকনিক্যাল আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে।